হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি আমার অলরেডি তোমরা বুঝতে পারছো আজকে এত কেন এক্সাইটেড। তো তোমরা অলরেডি বুঝতে পারছো নতুন জামা কাপড় পরে, এটা কি বলো তো আজকে কার বিয়ে?
কাকু।
একদম একদম গাইস, তো আজ হচ্ছে আমার দাদার বিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো আমার দাদা এত সুন্দর লাগছে গাইস, সবচেয়ে সেরা লাগছে। তো চলো গাইস, সবাই কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ মেজো দাদা, ছোট ভাই। তো চলো এবার আমার বড় দাদাকে দেখাবো। তুমি কেমন এক্সাইটেড বলো?
আমি অনেক এক্সাইটেড।
একদম একদম। তো চলো আজকে আমরা বিয়ে দেখবো, দাদার বিয়ে, নিজের দাদার বিয়ে, বুঝতে পারছো সেরা তো লাগবে। তো চলো এবার দাদাকে দেখানো যাক। গাইস দেখতে পাচ্ছ এখন আমার দাদাকে সাজাচ্ছে, ওয়াও সেই লাগছে গাইস। দাদা কেমন এক্সাইটেড? এটা হচ্ছে। তো গাইস চলো যা যাক, তোমাদেরকে আরো কন্টিনিউ ব্লগে দেখাবো, কি বলো যাইবো?
ওকে, সি you again.
একদম একদম একদম। তো এটা হচ্ছে আমার যাইবো। তো আজকে গাইস সেই মজা হবে, তো চলো যা যাক, ঠিক আছে তো চলো। তো গাইস আমরা গাড়িতে করে চললাম, দাদা দেখতে পাচ্ছ সামনে। তো চলো এবার আমাদের নতুন বৌদি আসবে, তো খুব এক্সাইটেড গাইস।
একবার তাকিয়ে আবার ঘুরে গেল।
দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে কতজনে আছে। এটা আমার মেজো দাদা, তারপর দাদার বন্ধু সবাই আছে, দেখতে পাচ্ছ এদিকে আমার।
Finally বিয়ে হয়ে গেলে এবার তোমরা দেখতে পাবে আমার বৌদির ফেস রিভিল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বৌদি আর এটা হচ্ছে আমার দাদা। তো এবার দেখতে পাচ্ছ এবার মানে আশীর্বাদ হবে আমাদের বাড়িতে চলে এলো ফাইনালি বৌদি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, জানি তোমাদের খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার মারা আছে, জেঠিমারা আছে, আর আবার ভাগ্নি শাঁখ বাজাচ্ছে। তো খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ব্লগটা 3 মিনিটে হয়েছে, ছোট্ট করে ব্লগ হয়েছে।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার বৌদিকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর দাদার বৌদি হ্যাপি লাইফটা তোমরা সবাই শুভকামনা করো, যেন দাদারা যেন খুবই সুখী হতে পারে। গাইস কি কি নিয়ম করানো হচ্ছে সেগুলো তোমরা দেখো, দেখে তোমাদের খুবই ভালো লাগবে। বিয়ের মুহূর্ত জাস্ট তো সেরা তো লাগেই। এবার এটা কি হচ্ছে জাস্ট তোমরা দেখো, আমি বেসিক্যালি জানি না, তাও আমরা দেখছি প্রথম দাদার বিয়ে। তো দেখতে পাচ্ছ ছুঁচ নিয়ে কি করছে, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও। আর তোমরা ব্লগটা দেখো। এবার খাওয়ার পালা হবে মিষ্টি খাওয়া। তো চলো এবার আমার মা খাইয়ে দিচ্ছে বৌদিকে মিষ্টি খাচ্ছে, ওই হপ খুব সুন্দর লাগছে। আমার দাদাকে খাইয়ে দেবে আমার মা। তো চলো আজকের মতন ভিডিওটা ছিল এতটাই, ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার এরকম ধরনের নতুন ভিডিওর সাথে দাদার বিয়ের। তো চলো বন্ধুরা, বাই।